আরে আরে টন টন দা, আপনার এই যে খাওয়া খাইতেছেন, অন্তত একটু দুধ টুধ দেন। ও আপনারা আবার দুধ দিবেন কেমন? আপনার তো আবার বিসিওয়ালা লোক, আপনার তো দুধ দেওয়ার ক্ষমতা নাই। খালি কইছি কি লাগে, মানে খাওয়া বাদ দিয়ে দুধ দেওয়ার লাগে, মানে এটা তার সহ্য হইতেছে না। মানে সে খালি খাইবই, ঠিক আছে, দুধ আর দিত না। এলাক তুমি মনে করো যে কইবা গোদা দিয়ে ফেলাই দেবো। এই লোকের বর্তমান অবস্থা, বুঝতে পারছেন বিষয়টা? কি মিয়া শান্তি আফা সিপাই লুকাইলেন কেহন? মানে নামটা এত সুন্দর, আপনার নামটা এত সুন্দর শান্তি, কিন্তু কাম কাজে তো দেখতেছি মানে প্রত্যেকে অশান্তি বানায় ছেড়ে দিতেছেন। এই যে এই যে এই যে কথা মজা লাগতেছে না, উঠতে পারতেছেন। মানে ব্যামরানির কথা কইছি, খুব ব্যামরাইতে পারেন, কিন্তু কামের কাম করতে পারতেন না, ব্যামরাইবেন ঠিকই, ঠিক আছে। আর কত মানুষের জ্বালাইবেন? এবার জ্বালানিটা বন্ধ করেন আপাতত, জ্বালানি বন্ধ কইরা। কি সম্মি আফা, এই যে এমনে এমনে মাত্রার ভিতরে হাত, এমনে মাত্রার ভিতরে আর কয়দিন রাখবেন? এই যে দেশের জনগণের সাথে এই যে নাটক আপনারা শুরু করছেন। আরে আরে টন টন দা, আপনার কথা আর কি কমো, মানে আপনারা তো আপনার কথার কোনো জুড়িই নাই, ঠিক আছে। এই যে খাওয়া খাইতেছেন, অন্তত একটু দুধ টুধ দেন। ও আপনারা আবার দুধ দিবেন কেমন? আপনার তো আবার বিসিওয়ালা লোক, আপনার তো দুধ দেওয়ার ক্ষমতা নাই। আপনার আসলে দুধ দেওয়ার তো ক্ষমতা নাই, কিন্তু এই যে মনে করেন যে দুইটা বছর ধরে আপনার টনটনানি শুরু করছেন, হ্যাঁ, এই টনটনানি কবে বন্ধ করবেন কনসে দেখি? অন্তত সাধারণ আর যারা আছে অগরে একটু সুযোগ দেন, ঠিক আছে। মানে আপনার এই যন্ত্রণা আর কতদিন সহ্য করতে হবে আমগর? টনটন দাদারা তো আসলে বলার মতো কিছু নাই। টনটন দাদার এমন এক ক্ষমতা, টনটন দাদারে আপনার যারা মানে এই জায়গায় আইনা বয়াইছে এখন হ্যাঁ করো লড়ানোর মতো ক্ষমতা নাই। টনটন দাদা এখন এত বড় ক্ষমতা, টনটন দাদার আসলে সরানোর মতো কেউ নাই। এই যে দেখেন আবার কথা কইলে এই যে এই যে আবার গুতা মারতে হয়, এই যে দেখেন দেখেন কারবারটা, এই যে দেখেন হাসা কথা কইতেছি যে এই কারণে গুতা মারতে হয়েছে, বুঝছেন না বিষয়টা? মানে হাসা কথার বাতেই দেশে নাই। খালি কইছি কি লাগে, মানে খাওয়া বাদ দিয়ে দুধ দেওয়ার লাগে, মানে এটা তার সহ্য হইতেছে না। মানে সে খালি খাইবই, ঠিক আছে, দুধ আর দিত না। এলাক তুমি মনে করো যে কইবা গোদা দিয়ে ফেলাই দেবো। এই লোকের বর্তমান অবস্থা, বুঝতে পারছেন বিষয়টা? মানে কি লাগে কইলাম যে খাওয়া বাদ দিয়ে খা, এত খাইতেছস, ঠিক আছে, আর কত খাইবি, হালা লাগ দুধ টুধ দে। এই যে দেন, এই এই যে এই যে দেন, এই দেন অবস্থাটা দেন, এই যে দেন শুরু করছে কি, বুঝছেন না বিষয়টা? আর কিছু কোয়ার আছে আর কিচ্ছু কোয়ার নেই, এমনি আমগর গারো ইটটা খাইব। কি মিয়া শান্তি আফা সিপাই লুকাইলেন কেহন? মানে নামটা এত সুন্দর, আপনার নামটা এত সুন্দর শান্তি, কিন্তু কাম কাজে তো দেখতেছি মানে প্রত্যেকে অশান্তি বানায় ছেড়ে দিতেছেন। মানে কথাবার্তায় তো মনে হয় ব্যামরাইতে ব্যামরানি, মানে ব্যামরানি শুনলে মনে হয় যে আপনার মতো এই মাইক পাইলে এই যে ব্যামরানিরা ব্যামরান, হ্যাঁ কামের কাম তো কিছুই করতেছেন না। কোন কারণে ব্যামরানি মনে মনে করেন যে আমার মতো এই যে এই যে এই যে কথা মজা লাগতেছে না, উঠতে পারতেছেন। মানে ব্যামরানির কথা কইছি, খুব ব্যামরাইতে পারেন, কিন্তু কামের কাম করতে পারতেন না, ব্যামরাইবেন ঠিকই, ঠিক আছে। আর কত মানুষের জ্বালাইবেন? এবার জ্বালানিটা বন্ধ করেন আপাতত, জ্বালানি বন্ধ করে হ্যাঁ মানুষের ভালো কিছু করার চেষ্টা করেন। এই যে মনে করেন যে খাইতেছেন মানুষের টেয়াডি খায়া খায়া যেটি করতেছেন, হ্যাঁ আর কয়দিন করবেন? মানে এমন ব্যামরান ব্যামরান মাইক পায়া মনে হয় যে আপনার মতো আর একটাও নাই এই দেশের ভিতরে, ঠিক আছে, এমনি ব্যামরাইতেছে। তো শান্তি আপা এই জায়গাতে বাইরে হইন, বাইরে ভালো কিছু করেন, সিফার ভিতরে থাকেন না এখন, মানে যা করছেন আপনারা। কি সম্মি আপা, এই যে এমনে এমনে মাত্রার ভিতরে হাত, এমনে মাত্রার ভিতরে আর কয়দিন রাখবে? এই যে দেশের জনগণের সাথে এই যে নাটক আপনারা শুরু করছেন, মানে যাইতাছেন আইতাছেন, পছন্দের খেলা শুরু করছেন, মানে এইগুলো আর কতদিন করবেন? এগুলো অন্তত সারেন, সাইরা যারা ভালো খেলতেছে তাদেরকে একটু সুযোগ, যেমন দেশের জন্য কিছু করতে পারে এরকম কিছু সুযোগ দেন। হাতুড়ির কুলো ইটটা কুলে বইয়ে থেকে যে এমনি কুলে বইয়ে থেকে মাত্রা মধ্যে আটটা রাখে এমনি কুলে বইয়ে থেকে যে যে আপনারা যে দু- মানে শুরু করছেন জনগণের সাথে, যারা ভালো খেলতেছে অন্তত অগর একটু সুযোগ দেন, অন্তত দেশের মানুষ অন্তত এই জায়গাটার মধ্যে একটু একটু স্বস্তি পাক। আর মজা লাগতেছে না আপনার নাটক, ঠিক আছে? আর মজা লাগতেছে।